sylhet বিবির সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছি আমি ইয়াহি আহমদ। আপনারা জানেন যে আজ চতুর্থ ম্যাচে প্রথমবারের মতোই কিন্তু জয় দিয়ে শুরু করলো sylhet টাইটান্স। আর এই এই জয়ে কিন্তু বেশ উৎসাহ উদ্দীপনায় মেতেছেন sylhet এর যারা দর্শক রয়েছেন তারা। ব্যাপক ম্যাচের শুরুতে কিন্তু তেমন একটি আমেজপূর্ণ ছিল না, কিন্তু লাস্ট ম্যাচের যে শেষ মুহূর্ত ছিল সেই শেষ মুহূর্তে বেশ রোমাঞ্চকর পরিস্থিতি তৈরি করেছিল sylhet এবং নোয়াখালী এক্সপ্রেস। সর্বশেষ ভক্তদের ভালোবাসায় কিন্তু sylhet টাইটান্স জয়ের মুখ দেখেছে এবং তারা জয় পেয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো যারা আছে তারা। কেমন লাগলো আজকের ম্যাচটি?
খুবই ভালো লাগছে আজকের ম্যাচ। তারপর কথা হয়েছে গিয়ে সবসময় একটা কথা বলতে পারবো, অসাধারণ ভাই, মানে ফাইটিং একটা ম্যাচ হয়েছে, সেরা মনোমুগ্ধকর ম্যাচ ভাই, বলার মতো নয়।
প্রথমে তো ম্যাচটা তেমন একটি ভালো হয় না, কিন্তু শেষ মুহূর্তে খুব রোমাঞ্চকর হয়েছে, এই বিষয়টা কিভাবে নিচ্ছেন?
তিনটা উইকেট যাওয়ার পরে যেভাবে পারভেজ ইমনে কামব্যাক করছিল, তার কামব্যাকে পরবর্তীতে আমরা খেলাটা আগাইতে পারছি। তারপরে মেহেদি মিরাজ ক্যাপ্টেন্সি সে ম্যাচটা ধরে নিতে পারছে, কিন্তু শেষ মুহূর্তে থাকলে হয়তো আর একটু ভালো হতো, এতটা প্রেসারে পড়তে হতো না sylhet টাইটান্সকে।
শেষ পর্যায়ে যে উইকেটের পতন হলো ধারাবাহিকভাবে, এই উইকেটের
এটা হয়েছে গিয়া সম্পূর্ণ একটা রং, মানে এটাতে সিঙ্গেল খেললে হয়তো আমরা ম্যাচটা আগে জিতে যেতে পারতাম, এতটুকু প্রেসার ক্রিয়েট করতে হয় না। কিন্তু যাই হোক, সব শেষ হয়ে গেছে, জিততে পারছি ম্যাচ, এটাই খুশি। কিন্তু শেষ মাসে একটা কথাই বলতে চাই, একটা কথা একটা কথা একটা কথা বলতে চাই, বাংলাদেশ ক্রিকেট ন্যাশনাল টিম আর Sylhet Titans same to same, সবশেষে জিততে পারছি, এটাই অনেক।
আমরা আমরা দেখছিলাম আসলে উৎসুক জনতা প্রচুর উৎসাহ উদ্দীপনা আজকে আজকে sylhet দ্বিতীয়বারের মতো দ্বিতীয় ম্যাচে জয়লাভ করলো,
কিছুটা ভালো লাগছে, কিন্তু আমরা সবচেয়ে ভালো লাগছে কারণ যে যে বোলারও করতে খুব ভালো করছে, কিন্তু আমরা ক্যাপ্টেন্সি একটু দোষ আছে যে ক্যাপ্টেন্সি যে মিডল অর্ডার ব্যাটসম্যানের সময় ক্যাপ্টেন উঠছই, কিন্তু ক্যাপ্টেন উঠার সময় সময় না, যে মিডল অর্ডার সময় মিডল অর্ডার ব্যাটসম্যানকে দেওয়ার দরকার আসলো। আর ক্যাপ্টেন নেক্সট টাইমে কইমু যে ক্যাপ্টেন একটু ভালো করে ক্যাপ্টেন্সি দেওয়ার দরকার, নাইলে ক্যাপ্টেন্সি যদি দিলে না পরবর্তীতে ম্যাচ আমরা জিততে পারতাম না। তো ইনশাল্লাহ আমরা জয় হয়েছে, আগামীতে যাতে ক্যাপ্টেন্সি ভালো হয় ওটাও আমরা প্রত্যাশা করি, ক্যাপ্টেনের উপরে আমরা যেন ভরসা থাকে সবসময়, ওটাও চাই।
আমরা আমরা কথা বলছিলাম sylhet এর মাঠ স্টেডিয়ামে আসা আগত দর্শকদের আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের যে ম্যাচ শেষ হতেই কিন্তু sylhet এর যারা রয়েছেন sylhet বাসী এবং sylhet এর স্টেডিয়ামে যারা খেলা দেখতে এসেছেন তারা সকলেই কিন্তু বেশ উৎসাহ উদ্দীপনা নিয়েই কিন্তু তারা খেলা দেখতেছেন।
সেই এক উইকেটে জয় আসলে উল্লাসিত ক্রিকেট প্রেমীরা।
আর এই sylhet কি sylhet এর শেষ ম্যাচে কিন্তু বেশ রোমাঞ্চ রোমাঞ্চকর পরিস্থিতি তৈরি হয়েছিল এবং কথা বলার চেষ্টা।
sylhet ভাইয়া, যে আমরা অত্যন্ত sylhet ভাই, আমরা অত্যন্ত বুঝাই বলে কইতে পারতাম না ভাই, আমরা sylhet অত্যন্ত আনন্দ লাগছে ভাই, আরো ভালো সামনে দিতে পারতাম sylhet, আরো ভালো করতাম ভাই sylhet ভাই, খুব আনন্দ ভাই, ভাই কলিজা খুলে নিতাম।
কেউ খেলতে পারতো না।
খেলা দেখছো নি?
জিও খেলা দেখছি, খেলা দেখে বহুত মজা লাগছে, খালি বহুত ভালো লাগছে।
কিলান লাগছে খেলা দেখা? sylhet লাগছে?
আগামী তারা ভালো খেলবো, আমরা দোয়া করি, আমরা দোয়া করি।
ইংল্যান্ডের যে
সিলেটের মাঝে কার খেলা ভালো লাগছে?
মেহেদী হাসান মিরাজ, ইমন ভাই
ভালো লাগছে?
বলা
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বুঝি নাই, বুঝি নাই, ইনশাআল্লাহ এবার হইব, ইনশাআল্লাহ ভাই,
এবার বন্ধু করে দিব ভাই।
ভাই আমরা সিলেটি তো সিলেটি, আবার কিন্তু কোনো ঠাই নাই আমরা মাঝে, আমরা তো ওই সিলেটি।
আমরা দেখছিলাম আসলে সিলেটের যে দর্শক যারা রয়েছেন তারা বেশ উৎসাহপূর্ণভাবে বেশ উৎসাহ নিয়ে কিন্তু আজকে খেলা মাঠে খেলা উপভোগ করেছেন এবং তারা সর্বশেষ যেটি রয়েছে তারা খেলার যে শেষ মুহূর্ত রয়েছে সেই শেষ মুহূর্তে কিন্তু ব্যাপক উত্তেজনা এবং ব্যাপক আমেজ নিয়ে কিন্তু তারা মাঠ মাঠের দিকে যাচ্ছেন। আমরা আরেকটু কথা বলার চেষ্টা করব, আমরা একটু কথা বলার চেষ্টা করব আজকে যারা খেলা দেখতে আসেন তাদের সাথে। কেমন লাগলো খেলা?
খুব ভালো লাগলো ভাই, জিতছি এটাই অনেক বেশি ম্যাটার করছে। জি ভাই, জি ভাই অবশ্যই বাড়ছে।
শেষ শেষ পর্যায়ে যে রোমাঞ্চকর পরিস্থিতি তৈরি হয়েছিল এই বিষয়টা নিয়ে কেমন ফিল হয়েছিল আপনার ওই সময়?
অনেক।
রাজশাহী ওয়ারিয়ার্সকে সাপোর্ট করেন, নোয়াখালী আজ খুব ভালো খেলেছে, সিলেটও আরো ভালো খেলেছে। সিলেটের উগান্ডা সাদা একটা ছেলে, ও খুব ভালো খেলেছে। আমরা বিশ্বাস ছিল আমরা ভালো খেলবো।
ওকে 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 আমরা দেখলাম যে এখানে আসলে এই উৎসব মুখর পরিস্থিতিতেই কিন্তু চরম ইয়ে তৈরি হয়েছে।
আমি সিলেটি মানুষ, ও তখন সিলেটি, কিন্তু জার্সি দেখার সময় মনে করে যে আমি sylhet.
কাবিলারে ভরে দিছে, আনাত ভরে দিছে আছে কাবিলারে। আজকে একটু লাগি ভাই স্টক করে দিছিলাম,
কে খানবো,
আচ্ছা, খেলার খেলার যে একটু রোমাঞ্চ তৈরি হয়েছিল লাস্ট পর্যায়ে, মানে প্রথম অবস্থাতে হারার কন্ডিশনে চলে গেছিল, পরবর্তীতে যে
একটু লাগি খালি স্টক হয়ে গেছিল ভাই। আমরা হার্টবিট বাড়ি গেছে, আমরা কিতা বাদমু, আমরা হার্টবিট বাড়ি গেছিল বুঝছো নি। লাস্টে একটা নো বল না দিলে আমরা তো আজকে স্টক করে নিতাম। যাক আলহামদুলিল্লাহ লাস্টে আমরা বিজয়ী হয়েছি আলহামদুলিল্লাহ।
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ দিতেই হবে। আমার ভাই নোয়াখালী থেকে।
আসলে দর্শক আপনারা দেখছেন যে
sylhet একটা ব্যালেন্স টিম ভাই, sylhet একটা ব্যালেন্স টিম। আরো দুই একটা বিদেশি এন্ট্রি হইলে আরো ভালো করবো ইনশাল্লাহ। আর লাস্ট মুভমেন্ট কিতা হইলাম, লাস্টের ওভার প্রায় হৃদস্পন্দন বন্ধ হয়ে গেছে, এমন একটা ম্যাচ সিচুয়েশন তৈরি হয়েছে।
আচ্ছা, সিলেটের প্লেয়ারও কি কোনো ঘাটতি আছে ব্যাটিং বা বোলিং?
অবশ্যই অবশ্যই ম্যাচ অনেকটা কঠিন করে লিছেন। এর আগে যে ব্যাটসম্যান যেগুলো আসিলা মিডল অর্ডারের যে ব্যাটসম্যান, তারা কাজের কাজ যেটা করতে পারছেন না। মিডল অর্ডারের ব্যাটসম্যান যারা, তারা কাজের কাজটা করতে পারছে না। ওইসব ম্যাচটা লাস্টের দিকে চাপও পড়ছে, ভাগ্যর জুড়ে প্রায় আমরা লাখ হিসাবে জিতেছি।
দর্শক, আপনারা দেখছিলেন বেশ রোমাঞ্চকর পরিস্থিতি তৈরি হয়েছিল আজ sylhet টাইটান্স ও নোয়াখালী এক্সপ্রেসের যে ম্যাচটি, সেই ম্যাচ ঠিক প্রথম অবস্থায় কিন্তু বেশ একটি বেশ একটি আবহ তৈরি হয়েছিল, যেখানে সিলেটের যারা দর্শক রয়েছেন তারা বলছেন তারা হার্টবিট বন্ধ হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তেই কিন্তু sylhet তার কাঙ্ক্ষিত ফল পেয়েছে এবং সিলেটবাসীর যে সিলেটবাসীর যে আশা রয়েছে সেই আশাটি পূরণ করতে পেরেছে। এখনকার পর্যন্ত এই ছিল আমার কাছে। এহি আহমদ, Sylhetview, Sylhet.